এ আবার কোন খেল দেখাবে দিদি?
তুই থাম তো, ও একা একা কি করবে? হুম।
না না, তুই একা না, এবার আমিও তোর সাথে থাকবো। আর এবারে আমি দেখছি দেখছি কে মণ্ডপে আগুন লাগাতে আসছে।
জবা, আমিও তোমার সাথে থাকবো। তখন তোমাকে বারবার বলেছিলাম আমি তোমার সাথে থেকে যাই।
আমরাও তোমার সাথে আছি জবাদি, বলো কি করতে হবে।
দেখি কার ক্ষমতা আছে আমাদের পাড়ার পুজো বন্ধ করে।
আচ্ছা, এই তো পুরো গ্যাং বানিয়ে ফেললো দিদি। প্ল্যানটা তো এবারেও ফেল করলো মনে হচ্ছে।
যা, আমি কোথায় ভাবলাম জবার কপালে শনি হয়ে নাচবো, এ তো দেখছি আমার কপালে শনি লেগে গেল।
কাল সকালের মধ্যে কাজটা শেষ করতে হবে কিন্তু।
সব হয়ে যাবে বড় মা, তুমি দেখো আমি সব করে দেবো।
চলো
যাও।
জবা, এই আগুন লাগার ব্যাপারে তোমার কাউকে সন্দেহ হয়?
না, আসলে আমি তো নিজের চোখে পরিষ্কার করে কাউকে দেখিনি, মিথ্যে সন্দেহ কি করে করি বলুন তো?
আচ্ছা, আমি তো একটা ফোন দিয়েছিলাম, তুমি ফোন করনি কেন আমাকে?
আমি আসলে ফোনটা আগুনের ভেতর থেকে বার করতে পারিনি ছোটদাবাবু। আজকে আগুন যে কারণেই লাগুক না কেন, আমি যখন এখানে ছিলাম তখন তার সব দায় আমার। আমি বড় মাকে কথা দিয়েছি কাল সকালের মধ্যে আমি প্যান্ডেলটাকে আবার নতুন করে সাজিয়ে দেব।
আমি জানি তুমি তোমার কথা রাখতে পারবে। যে একা হাতে এরকম বড় একটা আগুন নেভাতে পারে, সে চাইলে সবকিছু করতে পারে। আমি জানি তোমার মধ্যে ইচ্ছে শক্তি আছে, তার কাছে বাকিদের হার মানতেই হবে। যারা চায় না তুমি এগিয়ে যাও, তাদের মাথা নোয়াতেই হবে। আমি তোমাকে বলছি, তুমি নিজের হাতে প্যান্ডেলটাকে সাজিয়ে এখানেই ঠাকুরটা বসাবে। All the best.
আমার ইচ্ছে শক্তি দিয়ে পারবো কিনা জানি না ছোটদাবাবু, কিন্তু আপনি যে আমাকে মনের জোরটা জুগিয়ে দিয়ে গেলেন সেটা আমার কাছে অনেক বড় পাওনা। এইটুকু পেলেই আমি সব কিছুর সঙ্গে লড়াই করতে পারবো।